আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ভাই আমের সিজন, আর এই আমের সিজনে আপনি যদি কাঁচা আমের ভর্তার স্বাদ গ্রহণ না করেন তাহলে কিন্তু একটা অপূর্ণতা থেকেই যাবে। আমাদের গ্রাম বাংলার জনপ্রিয় একটা ভর্তা হচ্ছে বর্তমানে আমের কাঁচা আমের ভর্তা। তো আজকে দুপুরবেলা করে টাটকা রোদের মধ্যে একটা গাছতলায় গিয়ে বসছি, কতগুলো আম আনছি, বাতিজারা দিয়া কাসন দিয়ে আনাইছি, এরপর হচ্ছে চিনি আনছি, শুকনা মরিচ বাইজা আমরা বসছি এখানে। আমি, চাচা এবং বাতিজারা সবাই বইসা এই যে আমগুলা বর্তমানে সুলাইতাছি। আমগুলা সুলাইয়া তারপরে কাসন্দি দিয়া শুকনা মরিচ দিয়া একটা ভর্তা তৈরি করাম। আর প্রকৃতিটা দেখেন কতটা সুন্দর লাগতাছে, খুবই সুন্দর একটা জায়গার মধ্যে বসছি। আর এই ভর্তা, এই লোভনীয় ভর্তা পছন্দ করে না এমন মানুষও কিন্তু আপনি আমাদের বাংলাদেশে খুব একটা খুঁজে পাবেন না। সবাই কিন্তু মোটামুটি আমের ভর্তাটা পছন্দ করে। তো আমরা আমও কিন্তু ছোলার পালা শেষ, আম ছুলে তারপর আমগুলোকে ছোট ছোট করে এই যে এটা দিয়ে ছোট ছোট করে আমগুলোকে এখন আম যে ভর্তাটা সেটাকে মিক্স করার পালা আমি মিক্স করতেছি। যেহেতু আমি মুরব্বী মানুষ, সেইটার দায়িত্বটা আমিই নিছি। বাতিজারার করলাম চাচার লাগে একটা মায়া আছে। এই কথাটা কোয়ার কারণ হইলো এই যে মরিচগুলা যে এইগুলা ভাজি করে নেওয়া হয়েছে, এই মরিচগুলা কিন্তু বাতিজার আগেই ভাঙ্গা ফেলাইছে যাতে চাচার হাতটা না জ্বলে। চিন্তা করেন চাচার লাগিয়া কতটা টান বাতিজারার। এটা হইছে চাচা বাতিজার সম্পর্ক। আর যে একটা জায়গার মধ্যে ভাই বইছি, এই জায়গাটার মধ্যে এই ভর্তাটার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাইব। জায়গাটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটা জায়গার মধ্যে বসছি। তো আমাদের ভর্তা বানানোর পালাও কিন্তু মোটামুটি শেষ। আমি একটু খাইয়া দেখতাছি লবণ মরিচ সব কিছু ঠিক আছে কিনা, মোটামুটি ঠিকই আছে। এখন বাতিজারা নিয়ে এই যে আমার ভর্তার স্বাদটা গ্রহণ করব। সবাই চেষ্টা করবেন এইভাবে প্রকৃতির মধ্যে ভর্তা খাওয়ার জন্য।